মাশাআল্লাহ, কত সুন্দর একটা মাদ্রাসা। ওরে ওরে ভাই, অবস্থাটা দেখছেন নি? রাস্তার সাইডে দিয়ে কত সুন্দর একটা ফল বাগান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কিতা কইতাম দুঃখের কথা রে ভাই, আঁর লগে যেতারে দেখতেছেন, ইতে ইংলিশ ছাড়া কথা কয় না, বাংলা কথা বলে ইতে জানে না। ইতে খালি দিন রাত 24 ঘন্টা খালি ফড়ে ফড়ে করে ভাই। এটা কিতা আবার আনারা কুদ্দুর কই দেন চাই। আসলে ভাই, মেইন সমস্যা হইছে, ইতে হইলো মানসিক প্রতিবন্ধী, আসলে হইলো গিয়ে ইতে বোবা। কিতা কইতাম দুঃখের কথা রে ভাই, এতদিন নেটের সমস্যার কারণে নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। যাও, এতদিন পরে নেট আসলো, নেট এসেও শান্তি নেই, এখন ঝড় তুফান চালু হয়ে গেছে ভাই। যাক, ঝড় তুফান দিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও পেজে দেওয়ার জন্য, কারণ এই কতদিন নেট না থাকাতে পেজের অবস্থা এমন হইছে যে প্রেগনেন্টের রোগীর মতন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ডেলিভারি হয়ে যেতে পারে। তার জন্য নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। ওরে ওরে, আন্নাগো লগে কথা কইতে কইতে চলে এসেছি গণকখুলি দোয়ানের সামনে। অবস্থাটা দেখছেন নি, গণকখুলি দোয়ানটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। শুধু গণকখুলির দোকান না, আমরা আজকে আপনাদেরকে দেখাবো গণকখুলি গ্রামটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যায়, সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। অবস্থাটা দেখছেন নি, হেতে কি হুন্ডা লই আইছে না হেলিকপ্টারে না মনে লই আইছে। যাক, হেতার দিকে আর নজর দি লাভ নাই। অবস্থাটা দেখছেন নি, গণকখুলি গ্রামটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। এই জন্যই বলি রে ভাই, কুমিল্লা ইশারা কুমিল্লাই বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। এই যে ভিডিওর মধ্যে যে জায়গাটা দেখতেছেন, এটা হলো গণকখুলি ঈদ খোলা মাঠ। অনেকে আবার কইবেন যে এই গণকখুলিটা কোয়ানো, এটা হলো কুমিল্লা জেলা বরুড়া থানা গণকখুলি। দেখছেন নি রে ভাই অবস্থাটা, রাস্তার সাইডে দিয়ে কত সুন্দর একটা মাদ্রাসা, এমনকি গ্রামটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। ওরে ওরে অবস্থাটা দেখছেন নি, গ্রামগঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর বিল্ডিং, অবস্থাটা দেখছেন নি কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে বিল্ডিং গুলো, এমনকি বাড়িগুলো কতটা সুন্দর দেখা যাইতেছে। ওরে ওরে, ইয়ান দিয়ে আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন নি, রাস্তার সাইডে দিয়ে কত সুন্দর ফল গাছ, অবস্থাটা দেখছেন নি কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। ভাইরে ভাই, আনাগরে কইতেছি, যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে, আর যদি আমাদের পেজটিতে ফলো না দেয়া থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। কারণ ভাই, এই কয়দিন নেট না থাকাতে আমার পেজের যে অবস্থা হয়েছে, মানে প্রেগনেন্টের রোগীর থেকেও খারাপ হয়ে গেছে পেজের অবস্থা। আর আপনারা যদি like, comment, share করেন তাহলে আমি আরেকটা ভিডিও করতে উদ্যোগ হবো, এমনকি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো। কারণ কুমিল্লা জেলার গ্রামের দৃশ্যগুলো যে এতটা সুন্দর, এতটা সুন্দর, কিভাবে আপনাদেরকে বলে বোঝাবো সেটা আপনারা দেখতেছেন ভিডিওতে। তার জন্য আমি বারবার আপনাদেরকে বিডি ইসমাইল ব্লগে সবসময় গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। তাই আপনাদেরকে বলতেছি ভাই, আজকের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আমাদের পেজের যে অবস্থা, মানে পুরাই খারাপ অবস্থা হয়ে গেছে পেজে। তার জন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমাদের পেজটা উঠানো সম্ভব না। আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, আমরা একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই জানে ভাই একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়। এমনকি যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন, আমার পেজে আমি যে ভিডিওগুলো তৈরি করি, এমনকি কতটা কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, সেটা আপনারা ভালো করেই জানেন। ওরে ওরে, আনাগো লগে কথা কইতে কইতে চলে এসেছি ফেরপেটি গ্রাম। অবস্থাটা দেখছেন নি, ফেরপেটি গ্রামের দৃশ্যগুলো কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। এই যে ভিডিওর মধ্যে যে বিল্ডিং গুলো দেখতেছেন, এটা হলো ফেরপেটি হাই স্কুল, এমনকি প্রাইমারি স্কুল। অবস্থাটা দেখছেন নি রে ভাই, ফেরপেটি স্কুলটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে, এমনকি রাস্তাঘাটগুলো কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে, সেটা আপনারা দেখতেছেন ভিডিওতে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন, ফেরপেটি মাদ্রাসাটা কতটা সুন্দর দেখা যাইতেছে।